হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো আমার অনেক বন্ধুদেরই খুবই আনন্দের দিন, তারা খুবই ব্যস্ত থাকবেন, মানে আজকে তো ঈদ, আর সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা। সারাদিন আপনারা খুব আনন্দ করে খুব মজা করে কাটাবেন। আর আজকে আমি এলাম এই যে দুদিন পর, তো আপনারা তো প্রত্যেক দিনই ভিডিও পেয়ে গেছেন মোটামুটি ঠিক সময়েই। আর দুদিন আমি আপনাদের কোনো কমেন্টের উত্তরও দিতে পারিনি ঠিকঠাক করে। আসলে বলেছিলামই আপনাদের একটু দুদিন ব্যস্ত থাকব। তো হঠাৎ করে আমাদের পাড়া থেকে এক একটু বেড়ানোর প্রোগ্রাম হয়ে গেল, আর আমরা চলে গেছিলাম একটা জায়গায় দুদিনের জন্যে, মানে আজকে গেছি কালকে চলে এসেছি এরকম। তো সেটা কোথায় গেছিলাম, কিভাবে গেছিলাম, তো সেসব শেয়ার করব, কিভাবে আপনারা ছোটো ট্যুর প্ল্যান করতে পারেন, এই যে আমরা যেমন ঘুরে এলাম এরকম, সেগুলোও বলবো। আর আজকে এই যে বাগানে এসে বেশ কিছু জায়গায় ভালো চেঞ্জ কিন্তু চোখে পড়ছে, মানে যেটা আমি সকাল বিকাল করে এসে দেখি, এটা দুদিন পরে দেখে মনে হচ্ছে যেন কতদিন পরে উঠলাম। তো বেশ কিছু চেঞ্জ দেখলাম হয়েছে। আর একটা জিনিস আজকে আমরা দেখব, ওই যে ছোট্ট কুমড়োটাও খুব ভয়ে ভয়ে রয়েছি যে ওটার মধ্যে পোকা ঢুকে একেবারেই নষ্ট করে দিল নাকি আছে। চলুন চলতে চলতে সেটাও দেখব, সেটার কি অবস্থা হয়ে আছে, মানে সেটা কি একেবারেই পচে গেল নাকি একটুও কিছু বাকি আছে, <laughs> চলুন সেটাই দেখে নেব। আর এখানে কয়েকটা পুঁইয়ের বীজ আমি এই যে ছড়িয়ে দিচ্ছি, আর টুকিটাকি সবজিও রয়েছে, আর এখনও কিন্তু আমি শীতের সবজি কিছুটা পাচ্ছি। তো চলুন দেখে নেই।
আর এদিকে এসেই চোখে পড়ল, এই দেখুন গাজরের বীজ হয় কি না। আমি যে সেদিনে আপনাদের বলছিলাম যে কোনো বন্ধুর জানা থাকলে জানাবেন, তো গাজরের বীজ আমি এর আগে কখনোই রাখিনি। এই দেখুন কি সুন্দর গাজরের বীজ হচ্ছে। এবার তাহলে আমাকে কিন্তু আর গাজরের বীজের জন্যে এই যে ছোটাছুটি করতে হবে না। তো একটা গাছেই আপাতত দেখতে পাচ্ছি এই যে হয়েছে, আশা করছি আরও দু একটা গাছে হলেও হতে পারে। আর এদিকে টমেটোতে ভর্তি হয়ে গেছে, অনেক টমেটো পেকে গেছে দুদিনেই। এদিকেও কয়েকটা পেকেছে। এই গাছের টমেটোটা অত ভালো হলো না, এই দিকেরটা ভালো হয়নি। এই দেখুন এই দিকেরগুলো কিন্তু ভালো হয়েছে। গাছটাও শুকিয়ে গেছে।
এদিকেও একটা বড় থোকা রয়েছে। আর এই বীজটা মনে হয় অনেকটাই পুষ্ট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়তো পেকেও যাবে। আর একটা জিনিস যে এদিকে ঢাকা দিয়ে রেখেছি, এটার কি অবস্থা চলুন দেখি। এই দেখুন, এটা বড় তো হয়ে গেছে, কিন্তু ছিদ্রও মনে হচ্ছে দু চারটি করেছে পিঁপড়েতে। এই যে সব ঘুরে বেড়াচ্ছে পিঁপড়েরা, পিঁপড়ে ঠিক নয় কিন্তু এটা, এই যে সবুজ সবুজ, তার মানে এরাই এই পোকায় ছিদ্রটা করে, পিঁপড়ের মতো একদম দেখতে। তবে আর মনে হচ্ছে কিছু করতে পারবে না। এই দেখুন কত বড় হয়ে গেছে, আর চার পাঁচ দিন পরেই মনে হচ্ছে তোলার মতো হয়ে যাবে। আর এইদিকে আর একটা পড়েছিল, ওটাই যে নষ্ট হয়ে গেছে, এটা তুলে ফেলি। আর এই দিকের গাছটাও দেখুন কি সুন্দর বেড়ে গেছে। আসলে দেখবেন না, প্রত্যেক দিন আমরা দেখি তখন অতটা বোঝা যায় না, দুদিন এই যে পরে দেখছি মনে হচ্ছে কতখানি গ্রোথ হয়ে গেছে। এদিকে চিচিঙ্গা গাছটাও কিন্তু লতাতে শুরু করে দিয়েছে। এই যে এই দিকে দিয়ে দিই, তাহলে একবার ধরে নিলে এটা বেয়ে বেয়ে উঠে যাবে। আর এই যে প্রচুর পরিমাণে উচ্ছে আমার যে পড়েছিল, এগুলো কিন্তু বড় হলো না, তো মনে হচ্ছে আর ওগুলো বড় হবে না। আমাকে এবার কিছু একটা তো অবশ্যই দিতে হবে, কারণ প্রচুর উচ্ছে পড়ছে, এত উচ্ছে নষ্ট হতে দিলে চলবে না। আর এইদিকে একটা দারুণ স্থলপদ্ম যে ফুটে গেছে, আর কুড়ি কিন্তু অনেকগুলোই এসেছিল, এই যে এই কুড়িগুলো সব হলুদ হয়ে পড়ে গেছে। আর এইগুলো এই যে ফুটছে, এটাও ফুটবে, এটাও মনে হচ্ছে ফুটবে। আর এই যে ফুলের মধু খেতে চলে এসেছে পিঁপড়েরাও। আর এদিকে আমার চিচিঙ্গা গাছের গ্রোথ কিন্তু বেশ ভালো হচ্ছে, ধরে ধরে এই যে চলে যাচ্ছে ওইদিকে। এদেরকে একটু পেঁচিয়ে পেঁচিয়ে দিতে হবে। আর এই দিকটায় যে রোদ কম পড়ে, তো এই দেখুন এখানে চাইনিজ গাঁদার চারাগুলো এখনও খুব ভালো হচ্ছে, কিন্তু ফুল এটাতে হবে কি না বলতে পারবো না, কারণ এত গরমে আর গাঁদা ফুল না হওয়ার সম্ভাবনাই বেশি। আবার দু চারটে হতেও পারে, তো এগুলো আর এখন ফেলবো না, থাক। আর এই দেখুন দুটো দিন মাত্র আমি নেই, তার মধ্যেই এই যে মিলিবাগেরা কিন্তু সব ডগায় ডগায় আমি দেখছি এসে হানা দিতে শুরু করে দিয়েছে। প্রচুর মিলিবাগ আমি দেখতে পাচ্ছি। তো আজকে বিকেলবেলায় এসে আমাকে এগুলোর ব্যবস্থা করে যেতে হবে। ওই যে ঘরোয়া কীটনাশকটা ওটা তো দেবই, আর জলের ঝাপটাতে একটুখানি ধুয়েও দেবো ভালো করে। আর এই দেখুন, দুদিন আগে ভিডিওটা করে নিয়ে গেছিলাম এই যে আমার কুমড়ো গাছের। আর এখন কুমড়ো গাছের চেহারা দেখুন। আসলে কুমড়ো গাছ তো খুব তাড়াতাড়িই বাড়ে। আর এই যে বাগান সবুজ রাখতে আপনাদের যে বললাম, দেখুন কি সবুজ করে রেখেছে জায়গাটা, কিন্তু দেখতেই কি অপূর্ব লাগছে। এই যে এদিকে যে কুমড়ো গাছটা ছিল, এই কুমড়ো গাছটা শেষ হতে হতে আবার কিন্তু ওইদিকে রেডি হয়ে গেল। তবে এই গাছে যা সুন্দর সুন্দর কুমড়ো এসেছিল, জাতটা কিন্তু ভীষণই ভালো ছিল। এটা আমাকে শীতের কুমড়ো গাছ বলেই কিন্তু শীতকালে দিয়েছিল, কিন্তু কুমড়ো সেই গরমকালে এসেই ধরলো। আর ওই যেটা বসিয়েছি ওই দিকে, ওটা হচ্ছে এমনি কাঁচা কুমড়োর মধ্যে থেকে বীজ নিয়ে। তো দেখা যাক হয় কি না। আর এদিকে আমাদের কুমড়োগুলো একবার, হ্যাঁ এটা মোটামুটি সেট হয়ে গেছে, আমার মনে হচ্ছে এটা নিয়ে আর কোনো প্রবলেম হবে না। খুব সুন্দর সাইজ হয়েছে। আর এটা তো মনে হচ্ছে পোকাতে তেমন কিছু করতে পারেনি, তো না কাটা পর্যন্ত কিন্তু বলা যায় না, কারণ এইরকম কুমড়ো গত বছর কেটে দেখেছিলাম, পাকার পর সেটা ভেতরে পচে গেছিল। এটা আমি অতদিন অপেক্ষাই করব না। আর এইটা তো আমি এখনই নিয়ে নেব, আজকেই বরং তুলে নিই, এটা আর রিস্ক নেওয়া যাবে না। কি ভারী হয়েছে, কি সুন্দর হতো যদি এরকম নষ্ট না করে দিত।
তো চলুন এবার, আমরা অনেকেই তো অপেক্ষা করেছিলাম এই যে কুমড়োগুলোর জন্যে, কেটে সবাই মিলেই দেখে নিই পোকাতে কতখানি কি করতে পেরেছে। আর আমার তো মনে হচ্ছে খুব বেশি কিছু করতে পারেনি, কারণ ওই যে ওই জায়গাটা শুধু প্রথমেই কেটে আমি ফেলে দিলাম, তো কোনো রকম কোনো পোকা কিন্তু আমি ভেতরে দেখতে পাচ্ছি না। আর এই যে একটু শক্তও হয়েছে। আর হ্যাঁ, এই দেখুন আমার মুখের হাসি দেখেই বুঝে গেছেন নিশ্চয়ই আপনারা। আর এই দেখুন একদম সুন্দর রয়েছে, কিচ্ছু হয়নি ভেতরে। আরও কয়েকদিন রেখে দিলেও হয়তো আর একটু বড় হতো।
তো যাকে এই যে পেয়েছি এটাই কিন্তু অনেক। আমি তো ভেবেছিলাম ওরা বুঝি বাড়ি ঘর বানিয়ে ভেতরে একেবারেই দিল শেষ করে, একটু আর পাওয়া গেল না।
তো যাই হোক, তেমনভাবে আর ওরা ভেতরে বাসা বাঁধতে পারেনি। এই যে খুব সুস্থভাবেই এই যে পেয়ে গেলাম। তো এই যে আপনাদের সবজিতেও যদি এরকম ছিদ্র করে তাহলে ভয় পাবেন না, ছিদ্র করে দিলেও কিন্তু অনেক সময় পাওয়া যায়, এর আগেও আমি পেয়েছি।
আর এত সুন্দর হবে সত্যিই ভাবতে পারিনি। এবার চলুন বাকি আরও অনেক কিছুই রয়েছে সেগুলো নিয়ে নিই। এদিকেও কিছুটা টমেটো রয়েছে। আর এই টমেটো গাছগুলো কিন্তু আমার একদমই লাগানো নয়, এগুলো এই যে বাগানে মাটির থেকে এমনিই হয়েছিল। আর টমেটো তো প্রচুরই দিল। নিচেও হয়েছে যে গাছগুলো, ওগুলোও লাগানো নয়, ওগুলোতেও কিন্তু টুকিটাকি টমেটো পাচ্ছি। তবে কিছুটা ভালো টমেটোর বীজ আমাকে এবারেও রেখে দিতে হবে। এই যে বাগানে যেগুলো হয় সেগুলো কিন্তু অনেক পরে হয়, আর আপনাকে প্রথম প্রথম পেতে গেলে ওই যে টমেটো নিজেকেই বসাতে হবে। দেখুন সেদিন একটা ফেলে দিয়ে গেছিলাম, মনে হচ্ছে বীজ হয়ে গেছে। এখানে বরং বীজগুলো শুকোতে দিয়ে যাই। আর একটার বীজও দিয়ে যাই। যা, আমার হলুদ পদ্মটা কি না শাপলাটা কি ফুটেই গেল নাকি কে জানে। এটা এখান থেকে এই দিকে রেখে দিই, এই যে ওভারফ্লোতে যাতে চলে না যায়। এটা মনে হচ্ছে কালকে ফুটেছিল, আমাদের আর দেখার ভাগ্য হলো না। এই দেখুন এখানে কবে বসিয়েছিলাম লঙ্কা গাছ, সে তো ভালো হলো না। এই যে দুটো আবার লঙ্কা ধরেছে, ভালো হলে তার মানে জাতটা খুবই ভালো ছিল। এই যে আমার বাগানেরই গত বছর যেটা হয়েছিল ওটাই মনে হচ্ছে। আর এই যে গাদামণি শাকটা আজকে তুলে নিতেই হবে, কারণ মাথাতে ফুল এসে যাচ্ছে। আর তুলে না নিলে কিন্তু নিচের দিকটাও খুব ভালো করে বাড়ে না। যত তুলবেন এই শাক তত আরও সুন্দর হবে। দুটো তিনটে গাছ যদি ভালো হয় তাহলেই কিন্তু প্রচুর শাক। এই দেখুন আমার একটা গাছ থেকেই এক মুঠো শাক হয়ে গেল। একটু রসুন ফোড়ন দিয়ে করলে খুব ভালো লাগে।
তো চলুন আর একটু কিছু তুলে এক মুঠো পূর্ণ করে নিই, কারণ ওটা একেবারেই কম হয়েছে। আর এদিকে শাকের তো অভাব নেই, গোটা বাগান ভর্তি, দেখবেন অনেক শাক থাকে। তো আমি নিয়ে নিলাম ওই যে একটু কচু পাতা, দুটো লাউ পাতা, নিয়ে নেব একটুখানি কলমি শাক। এই যে কলমি শাকগুলো একটু গরম পড়তেই আবার ভালো হতে শুরু করেছে। আর চলুন নিয়ে নেব একটুখানি, এই দেখুন এখানে দুটো হয়েছে ছেঁচির শাক। এটা গত বছরও হয়েছিল আমার বাগানে প্রচুর, এবারেও দেখছি হচ্ছে। আর নেব একটুখানি পুঁই পাতা, ব্যাস অনেকটা হয়ে গেল।
এদিকে কয়েকটা শিম হয়েছে, কিন্তু এখনকার সব শিমগুলোই আমি বীজ রাখছি, এগুলো সবই বীজ রেখে দেবো আগামী বছরের জন্যে। আর এদিকেই বেগুনটা মনে হচ্ছে না আর বড় হবে, এটাও আর বড় হবে না। এই এই দিকে দেখুন, এই যে আমলকি গাছটা বিকেলবেলায় কীরকম বন্ধ হয়ে থাকে, আর সকালবেলায় এই যে পাতাগুলো মেলে দিয়েছে, দেখতে কিন্তু দারুণ। যদিও আমলকি পাইনি, আর প্রত্যেক বছর প্রচুর ফুল আসে, কিন্তু এখন পর্যন্ত আমি আমলকি পাইনি। গাছটার কিন্তু বয়স ভালোই আছে, তাও হবে বছর তিনেক তো হবেই। আর এদিকে এই বিনস গাছটা এই যে হঠাৎ করে মরে গেল, হয়তো এই যে গোড়াতে জল জমেই মরে গেছে। তো বিনসগুলো তুলে রাখবো, কিন্তু মনে হচ্ছে খুব ভালো পুষ্ট কিন্তু হয়নি বীজগুলো, হবে কি না কে জানে শুকিয়ে। তবে এই যে এই গাছের বীজগুলো কিন্তু পুষ্ট হয়ে গেছে। দুটো আলাদা করেই রাখবো, ওটা হবে কিনা জানি না, আর এটা আশা করছি হয়ে যাবে। আর এই দিকে আমার ড্রাগন গাছটা যা সুন্দর চেহারা হয়ে বাড়ছে, মনে হচ্ছে এবারে ফল পেলেও পেতে পারি। আর আজকে তুলে নেব একটু বিট। এই দেখুন, যে বিটগুলো আমি প্রথম প্রথম তুলে নিয়েছিলাম সেগুলো তো অত বড় হয়নি, আর যেগুলো রেখে দিয়েছিলাম সেগুলো কিন্তু বেশ ভালো বড় হয়েছে। আজ দুটো তুলে নিই।
এই যে কালকে ঘুরে আসার পরে ঘরে তো কিছুই সবজি নেই, আর সকালবেলা চলে গেছে অন্তিম ডিউটি, সম্ভবও হতো না। তো আমার কাছে তো সব সময় একটা সবজির ক্ষেত রেডিই থাকে। তো যখনই কোনো জায়গা থেকে ঘুরে যে আসি, প্রথম কাজই হয় যে বাগান থেকে কিছুটা সবজি তুলে নিয়ে আসা। আর ফ্রিজে রয়েছে খানিকটা চিকেন, তাহলে আমার কিন্তু আর রান্নার চিন্তাটা করতে হলো না, মানে সবই মোটামুটি হাতের কাছে পেয়ে গেলাম। আর এই যে এটা শুধু এই যে ঘুরে আসা বলে নয়, অনেক সময় দেখবেন এরকম হয় আমরা বাজার যেতে পারছি না, সবজি কিনতে যেতে পারছি না, মানে অতখানি সময় নেই, তখন কিন্তু একটু ছোট্ট গার্ডেন যদি বাড়িতে থাকে তো টুকিটাকি কাজ চালিয়ে তো নেওয়া যেতেই পারে। আমার যদিও টুকিটাকি নয়, বড় বড়ই চলে যায়, কারণ পুরোটাই তো বাগান থেকেই প্রায় হয়ে যায়, বরং টুকিটাকির জন্যেই আমাকে একটু বাইরে যেতে হয়।
তো অনেকগুলো সবজি দেখুন তুলে ফেলেছি। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো নতুন বন্ধু থাকেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।